হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে এক ক্লিকেই আপনারা কিভাবে আপনার ফোনের সকল ডিটেলস দেখতে পারবেন। তাছাড়া আপনার ফোনের র্যাম কত, মেমোরি কত, তারপর আপনার ক্যামেরা কত, A to Z সব কিছু দেখতে পারবেন। আপনার সেটিংয়ের ভার্সন কত বা আপনার অ্যান্ড্রয়েড সেটের ভার্সন কত, সব A to Z সব দেখতে পারবেন শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে, একটি অ্যাপের মাধ্যমে। সেটা কীভাবে দেখবেন সেটাই দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আমি আছি আলামিন, আপনারা দেখছেন ASA Technical Tips। তো কথা না বাড়িয়ে চলুন চলে মূল ভিডিওতে দেখাই সেটা কিভাবে করতে হবে। তো প্রথমে আমরা চলে আসলাম আমাদের অ্যান্ড্রয়েড ফোন। আপনি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আমার অ্যান্ড্রয়েড ফোনটা কানেক্ট করা আছে। তো এই অ্যান্ড্রয়েড ফোনটা কি ভার্সন বা এর মেমোরি কত, A to Z সব কিছু আমরা দেখতে পারবো। কীভাবে সেটা দেখবো সেটা দেখার জন্য প্রথমে অ্যাপটা ওপেন করব। একটা অ্যাপ ওপেন করার সাথে সাথে অ্যাপের ইন্টারফেসটা এরকম আসবে। তো এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাই অ্যান্ড্রয়েড ফোন অ্যাপস, যে মাই ফোন অ্যাপস। তো এটার থেকে আপনারা আপনার ফোনের যত অ্যাপস আছে সবগুলো দেখতে পারবেন। আপনার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সবগুলো অ্যাপস এই জায়গা থেকে দেখতে পারবেন। তো এরকম আসবে আর কি, অ্যাপসগুলো সব এই জায়গায় লুট নিচে দেখতে পাচ্ছেন। সবগুলা আমার যে অ্যাপসগুলো আছে আমার ফোনের যে কয়টা অ্যাপস আছে সবগুলো এই জায়গায় দেখতে পারবেন। তাছাড়া আপনারা যদি অ্যাপগুলো আনইনস্টল করতে চান বা আপনার কোনো অ্যাপ যদি অপ্রয়োজনীয় কোনো অ্যাপ থাকে যেটা আপনার ফোনে ইউজ করতেছেন বা অলরেডি ইনস্টল করা আছে, সেটা আপনার চাইলে এই জায়গা থেকে আনইনস্টল করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিলিটের অপশন, এই ডিলিটের অপশন থেকে আপনারা আনইনস্টল করে দিতে পারবেন। যেহেতু আমি আনইনস্টল করবো না সেটা আমি এখন আর দেখাতে পারছি না। তো চাইলে আপনারা এই যে ডিলিট অপশনে ক্লিক করলে আনইনস্টল লেখা আসবে, তো ওই জায়গা থেকে আনইনস্টল করে নেবেন। তারপর আপনার থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে আপনার এই জায়গায় দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড। এই জায়গায় আপনার ফোন মেমোরি কত, তারপরে আপনার মেমোরি কার্ড কত সেটা আপনি দেখতে পারেন। যখনই আপনি ক্লিক করবেন তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফোন মেমোরি, সরি একটা মেমোরি আছে ফোন মেমোরি, সেটা হচ্ছে যে টোটাল স্পেস দেখতে পাচ্ছেন 12 জিবি। তো এই জায়গায় আমার খালি নাই, টোটাল দেখতে পাচ্ছেন যে প্রায় 0.92 জিবি, মানে 1 জিবিরও কম এই জায়গায় খালি আছে। তো তারপরে আবার যদি থ্রি ডট মেনু থেকে যান, তারপর ইন্টারনেট স্পিড এটার মধ্যে ক্লিক করলে এরকম আসবে। তো এই জায়গা থেকে আপনারা মাঝখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি ইন্টারনেট স্পিডটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ওই জায়গায় কোনো সিম নাই, সেহেতু আমি ইন্টারনেট স্পিডটা আপনাকে দেখাতে পারছি না। তো এই জায়গায় আপনার ক্লিক করলে আপনারা কত Mbps speed আছে আপনার ইন্টারনেট সেটা আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন ডাউনলোড স্পিড, এই জায়গা থেকে আপলোড স্পিড। তো ডাউনলোড স্পিডটা দেখতে পারবেন, আপলোড স্পিডটা দেখতে পারবেন। এই জায়গায় আপনার গ্লোবাল যে নেট স্পিডটা সেটা আপনাকে সরাসরি দেখাবে। তো তারপর থ্রি ডট মেনু থেকে যদি আপনি আরেকটু যেতে নিচে যান তাহলে এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে ইন্টারনেটটা এই জায়গায় যদি ক্লিক করেন এইরকম আপনার কোন ইন্টারনেট কানেকশন আছে বা ব্রডব্যান্ড বা ওয়াইফাই এই জায়গায় তা দেখতে পারবেন। যেহেতু আমার ইন্টারনেট কোনটা কানেকশন নেই সেটা দেখাচ্ছে না। তো তারপরে আবার থ্রি ডট মেনুতে গেলে আপনার স্ক্রিনশট, এই জায়গায় যদি আপনার ফোনে স্ক্রিনশট নিতে সমস্যা হয় বা আপনার কোনো অ্যান্ড্রয়েড ফোনে কোনো স্ক্রিনশট কীভাবে নেয় সেটা যদি না জানেন, তো এই জায়গায় স্ক্রিনশটের অপশনটা আছে সেটা আপনার খুঁজে বের করতে পারবেন। তো তারপরে এই জায়গায় পাওয়ার বাটন সরি আর ভলিউম নিচের বাটন যদি ক্লিক করেন তাহলে আপনার স্ক্রিনশট হবে। মানে এটা যদি ইয়েস করতে চান তাহলে এটা এইভাবে আপনার স্ক্রিনশট নিতে পারবেন আর কি। যদি এই অপশনটা চেঞ্জ করে অন্যভাবে স্ক্রিনশট নিতে চান তাহলে এটার মধ্যে ক্লিক করে আপনারা এই পাওয়ার বাটন প্লাস হোম বাটনে যদি ক্লিক করেন তাহলে স্ক্রিনশট নেবে। এটা যদি অন করতে চান তাহলে ইয়েস ক্লিক করলে অন হয়ে যাবে। তো তারপর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে আপনার লেফট সরি ভলিউম বাটন নিচেরটা আর যদি হোম বাটনে ক্লিক করেন তাহলে আপনারা এইভাবে স্ক্রিনশটটা নিতে পারবেন। যদি এটা আপনারা চালু করতে চান তাহলে ইয়েস করবেন, তাহলে আপনার চালু হয়ে যাবে। তারপরে সেকেন্ড যেটা হচ্ছে, তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা থেকে আপনারা ওই যে ভলিউম বাটন উপরেটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে ভলিউম বাটন উপরেটা আর পাওয়ার বাটন যদি ক্লিক করেন তারপর আপনার স্ক্রিনশট নেবে। এটা যদি আপনারা করতে চান তাহলে যদি ইয়েসে ক্লিক করেন তাহলে আপনার এটা চালু হয়ে যাবে, অটোমেটিক চালু হবে আর কি। তো তারপরে আবার যদি থ্রি ডট মেনুতে যাই, থ্রি ডট মেনুতে যাওয়ার পর আপনারা এই যে স্ক্রিন সাইজ, আপনার এই ফোনটার স্ক্রিন সাইজ কত সেটা আপনি দেখতে পারবেন এই স্ক্রিন সাইজ থেকে। যখন এটার মধ্যে ক্লিক করবেন আপনার ফোনের স্ক্রিন সাইজ কত দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিন সাইজটা দেখাচ্ছে, আমার ফোনের মডেল সহ স্ক্রিন সাইজ সব দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন 960 বাই 540 পিক্সেল, এটা আমার এই ফোনের সাইজ, মানে অ্যান্ড্রয়েডের সাইজ, আমার মোবাইল ফোনের সাইজ। তো তারপরে আবার যদি থ্রি ডট মেনুতে আসি, থ্রি ডট মেনুতে আসলে আপনার এই যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, স্ক্রিন ডেন্সিটি, এই ডেন্সিটি থেকে আপনার যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে যে আপনার স্ক্রিনের রেজুলেশন, মানে রেজুলেশনটা কীরকম সেটা আপনি এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার রেজুলেশনটা 240 মেগাপিক্সেল, এটা হচ্ছে আমার স্ক্রিন রেজুলেশন। তো আপনি এই জায়গা থেকে এটা দেখতে পারবেন। তারপরে র্যাম, যেটা মোস্ট দরকারি যে জিনিসটা হচ্ছে, আমি অনেক ফোন আছে যে আমরা নতুন বা পুরান ফোন ইউজ করা বা কেনার পর দেখা যাচ্ছে আমরা র্যাম কত সেটা জানি না, বা আমি ফোনের যে ক্যামেরা কত সেটা জানি না। তো এটা যদি র্যাম বিষয়ে যদি জানতে চান তাহলে এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের র্যাম কত সেটা দেখাবে। দেখতে পাচ্ছেন আমার ফোনের র্যাম 1 জিবি, দেখতে পাচ্ছেন 1 জিবি। তো এটার মধ্যে আপনার ক্লিক করলে র্যাম দেখতে পারবেন। তো তারপরে আরেকটা জিনিস আছে অ্যান্ড্রয়েড ভার্সন, সেটা হচ্ছে এটাও মোস্ট ইম্পর্টেন্ট, যে আমার ফোনের কি অ্যান্ড্রয়েড ভার্সন, কি অ্যান্ড্রয়েড ভার্সনে চলতেছে, বা আমি একটা পুরান ফোন কিনবো তো এটা কি ভার্সন চলতেছে সেটা জানি না। তো সেটা জানার জন্য আপনি এটার মধ্যে ক্লিক করলে সাথে সাথে আপনার ফোনের কি ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন সেটা আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনের ললিপপ ভার্সন 5.11 ভার্সন এটা দেখতে পাচ্ছেন। তো তারপর আবার যদি ক্লিক করেন, তারপর আপনার এই জায়গায় দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার অ্যান্ড মডেল, এই জায়গায় আপনি যদি ক্লিক করেন আপনার ফোনের মডেলটা দেখতে পারবেন যে কোন ফোনের মডেলটা কি। দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার বাই ওপো, মানে আমার ফোনটার কোম্পানির নাম হচ্ছে ওপো ফোন, মডেলটা হচ্ছে A33F। তো এটা হচ্ছে আপনার ফোনের কি মডেল সেটা দেখতে পারবেন। তো তারপরে আরেকটা জিনিস সেটা হচ্ছে যে মোস্ট যে দরকারি জিনিসটা সেটা হচ্ছে যে আপনার যদি আপনার ক্যামেরা ইনফরমেশন জানতে চান তাহলে ক্যামেরা ইনফরমেশন দেখতে পারবেন যে এই জায়গায় ক্যামেরা ইনফরমেশন আছে। তো ক্যামেরা ইনফরমেশন গেলে আপনার ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা কত দেখতে পাচ্ছেন। আমার পিছনের ক্যামেরা যেটা সেটা 8 মেগাপিক্সেল, প্লাস আপনার সামনের যে ক্যামেরাটা সেটা হচ্ছে 5 মেগাপিক্সেল, আপনার এই জায়গা থেকে দেখতে পারবেন। তো এইরকমভাবে আপনারা আপনার ফোনের সকল ডিটেলস দেখতে পারবেন, একদম সহজে আপনারা দেখতে পারবেন। এখন চলুন দেখাই যে আমরা অ্যাপটা কোথা থেকে পাবো, কিভাবে পাবো। অ্যাপটা পাওয়ার জন্য আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে অ্যাপটা অ্যাভেলেবেল আছে। তো প্লে স্টোরে চলে আসার পরে প্লে স্টোরে সার্চ অপশনে আমাদেরকে সার্চ করতে হবে মাই অ্যান্ড্রয়েড লিখে। যখনই আপনারা মাই অ্যান্ড্রয়েড লিখে সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে যে অ্যাপটা আসবে, তো ওই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন আমি সার্চ অপশনে সার্চ করছি মাই অ্যান্ড্রয়েড লিখে, অ্যান্ড্রয়েড লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাপ চলে আসছে। তো এই আইকনের অ্যাপটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করে আপনার ফোনের সকল তথ্য দেখতে পারবেন একদম ইজি ওয়েতে। তো এই ফোনটা যে ইনস্টল করবেন, সে আমি যে প্রসেসগুলো দেখালাম, যেভাবে দেখালাম সে এইভাবে আপনার সকল ইনফরমেশন পেয়ে যাবেন আপনার ফোনের। I hope আপনারা সব কিছু বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিচে থেকে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি এরকম technical relative, YouTube relative plus mobile tips and tricks বিষয়ে ইনফরমেশন আপনাকে দিয়ে থাকি। এরকম মজাদার ভিডিও আরও নিয়ে আসবো ভবিষ্যতে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। আর সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।